Thank you, ধন্যবাদ সবাইকে। এখন আপনারা দেখছেন এই যে ঘৃণা স্তম্ভটি, এই ঘৃণা স্তম্ভে এখন বাঙালি জাতির, বাংলাদেশের ইতিহাসে, এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ঘৃণ্যতম ফ্যাসিস্ট স্বৈর শাসক এই ইউনূসের এই ঘৃণা স্তম্ভে সর্বস্তরের বাঙালি এখানে জড়ো হয়েছে তাকে ঘৃণা প্রদর্শন করার জন্য। এখন একে একে তার এই ঘৃণা স্তম্ভে ঘৃণা প্রদর্শন করবেন বাংলাদেশের সমস্ত বাংলাদেশে যারা যুক্তরাজ্যে যারা বসবাস করেন বাঙালিরা সবাই একে একে এই ঘৃণা স্তম্ভে ঘৃণা প্রদর্শন করবেন। তো আপনারা যারা এই ঘৃণা স্তম্ভে ঘৃণা প্রদর্শন করতে চান, আপনারা একজন একজন করে, যারা আপনারা কেউ দেখেন এই যে আমাদের শরণ এখানে এসেছে, ডিম নিয়ে এসেছে, এই ডিম দিয়ে শরণ ঘৃণা প্রদর্শন করতে চায়। কেউ জুতা নিয়ে এসছে, কেউ ডিম নিয়ে আসছে, কেউ ঝাড়ু নিয়ে আসছে, বিভিন্ন জিনিস নিয়ে আসছে। আপনারা দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘৃণা স্তম্ভে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জুতা দিয়ে দেখেন, মেয়েদের জুতা, এই যে ঝাড়ু নিয়ে আসছে কেউ।
সামন থেকে সরেন ভাইজান, ভাইজান।
লেডিস স্যান্ডেল এবং বিভিন্ন জিনিসপত্র নিয়ে এই যে দেখেন একজনে আমাদের ভাই কিভাবে দেখেন কিনা প্রদর্শন করছে, ঝাড়ু দিয়ে কিনা প্রদর্শন করছে।
আপনারা সামন থেকে সরেন ভাইজান। সামন থেকে। সাদিক ভাই, সামন থেকে না হলে
সবাই
আমরা ভিডিও করবো।
আজকে আমরা এই ঘৃণা প্রদর্শন
আরো পিছে যান, আরো পিছে যান, পিছে যান, পিছে যান। ওটা নিয়ে পিছে যান।
এখন আমাদের স্মরণ ডিম দিয়ে ঘৃণা প্রদর্শন করবে আমাদের স্মরণ। এই যে দেখছেন, এই যে দেখেন, ডিম দিয়ে ঘৃণা প্রদর্শন করছেন। জুতা দিয়ে ঘৃণা প্রদর্শন চলছে। এই যে আমাদের রোশন আলী মাস্টার এসেছেন ঘৃণা স্তম্ভ ঘৃণা। আহাদ ভাই এখন ডিম দিয়ে, আহাদ ভাই আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মানবাধিকার কর্মী, ডিম দিয়ে ঘৃণা প্রদর্শন করছেন। কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের রোশন আলী মাস্টার ডিম দিয়ে ঘৃণা প্রদর্শন করছেন। সবাই ইউনূসের দুই গালে, মারো তালে তালে, ইউনূসের দুই গালে, জুতা মারো তালে তালে। Who is killer? Yunus, Yunus. Who is killer? Yunus, Yunus.
Who is terrorist?
ভাই, ওটা আপনি আরেকজন কাছে, আমার হাতে মোবাইল আছে।
Who is terrorist? Who is killer? Who is terrorist? ইউনূসের দুই গালে।
আমারও তালে তালে।
জুতা মারো তালে তালে। ইউনূসের দুই গালে। জুতা মারো তালে তালে। ইউনূসের দুই গালে। জুতা মারো তালে তালে। ইউনূসের দুই গালে। এই যে দেখছেন আপনারা আমাদের আলহাজ রোশন আলী মাস্টার, কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, এই ইউনূসের দুই গালে কিভাবে লেডিস জুতা দিয়ে কিভাবে পিটাচ্ছে আপনারা দেখেন। এই সরল সহ সেখানে রাব্বি সহ সকলে দেখেন কিভাবে এই ঘৃণাস্তম্ভে দেখেন কিভাবে খালেদ ভাই সহ কিভাবে সবাই কিভাবে দেখেন ঘৃণাস্তম্ভে ঘৃণা প্রদর্শন করছে। তাই এই ইউনূস এই বাঙালি জাতির সবচেয়ে ঘৃণ্যতম কলঙ্কিত ফ্যাসিস্ট স্বৈর শাসক হিসাবে এই বাংলাদেশে আবির্ভূত হয়েছে। এই ইউনূস বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছে। এই ইউনূস বাংলাদেশের ছাত্রলীগের নেতাকর্মীদেরকে হত্যা করছে, যুবলীগের নেতাকর্মীদেরকে হত্যা করছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় সিরিয়ালে আসেন, একজন একজন করে
চলে তাও।
ইউনূসের
দুই গালে।
ইউনূসের দুই গালে।
জুতা মারো তালে তালে।
সুদখোরের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
সুদখোরের দুই গালে।
জুতা মারো লাইন ধরে।
ইউনূসের দুই গালে।
সুদখোরের দুই গালে।
জুতা মারো তালে তালে।
যুক্তরাজ্যে জুতা মারো।
ইউনূসের দুই গালে।
ইউনূসের দুই গালে।
জুতা মারো তালে তালে।
আমেরিকা জুতা মারো।
ইউনূসের দুই গালে।
বাংলাদেশে জুতা মারো।
ইউনূসের দুই গালে।
ইউনূসের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ইউনূসের দুই গালে।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
ইউনূসের গদিতে।
আগুন জ্বালো একসাথে।
সুদখোরের গদিতে।
আগুন জ্বালো একসাথে।
রেজিমের গদিতে।
আগুন জ্বালো একসাথে।
আগুন জ্বালো একসাথে।
ইউনূসের দুই গালে।
রাক্ষসের গদিতে।
আগুন জ্বালো একসাথে।
বড় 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 বড়
রাক্ষসের গদিতে। জয় বাংলা।
জয় বাংলা।
ইউনূসের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ইউনূসের দুই গালে।
ইউনূসের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ইউনূসের দুই গালে।
ইউনূসের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ইউনূসের দুই গালে।
ইউনূসের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ইউনূসের দুই গালে।
ঝাড়ু মারো তালে তালে।
ইউনূসের দুই গালে।
ইউনূসের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
ইউনূসের দুই গালে।
আপনারা দেখছেন জুতা মারা সমস্ত বাঙালিরা, বাংলাদেশিরা কিভাবে জুতা মারার জন্য এখানে সবাই সিরিয়াল আসেন, একজন একজন করে সবাই মারার
পৃথিবীর যে কোনো দেশে সেখানে রাজনৈতিক পক্ষ থেকে আমরা
সবাই সুযোগ পাবেন, একজন একজন করে আসেন,
জয় বাংলা, জয়।
সবাই মারেন, সবাই মারেন। ওই ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে,
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জয় বাংলা।
জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।
আপনারা দেখছেন কিভাবে জুতা মারছে, একজন এখানে টমেটো দিয়েছে, টমেটো দিয়ে মেরেছে, একজনে পুরুষের জুতা দিয়ে মেরেছে, লেডির জুতা দিয়ে মেরেছে, দেখেন আবার ছিঁড়া জুতা দিয়ে। দেখেন ইউনূসের এই সমাজের ইউনূসের মূল্য কত। একজন গণতন্ত্র হত্যাকারী, বাংলাদেশের পুলিশ হত্যাকারী, ছাত্র হত্যাকারী, আজকে কেউ ভালো জুতা দিয়েও তাকে কেউ ডিম মারতে চায় না, তাকে পচা জুতা দিয়ে, তাকে পচা জুতা দিয়ে ডিম মারছে। এই যে আমাদের রাজীব রাজ, সে ছাত্রলীগ নেতা, সে দেখে কীভাবে জুতা মারছে, ঝাড়ু দিয়ে কিভাবে পিটাচ্ছে আপনি দেখেন। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। ইউনূসকে আমরা ঘৃণা করে ইউনূসকে বলবো অচিরেই ক্ষমতা ছেড়ে, অচিরেই গণতান্ত্রিক সরকার, বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি চলে যান, নয়তোবা আপনাকে বাংলাদেশের মানুষ জুতা পেটা করে, বাংলাদেশের মানুষ পচা ডিম নিক্ষেপ করে আপনাকে শেষ করে দেওয়া হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের এই প্রোগ্রামে আসার জন্য সকলকে অনুরোধ, ধন্যবাদ জানাচ্ছি। সবাই ধন্যবাদ। এখন ব্রিটিশ নাগরিকরাও, বিভিন্ন ব্রিটিশ নাগরিকরাও এখন এখানে ঘৃণা প্রদর্শন করবেন।
নেতৃত্বে
বিভিন্ন ব্রিটিশ নাগরিক যারা আছে তারা ঘৃণা প্রদর্শন করবে।
আনিস ভাইয়ের নেতৃত্বে ঝাড়ু মারো তালে তালে।
ভাই এটা আগুন ধরাই দিব নাকি পোস্টারে?
ভাই সালাম ভাই, স্টপ করুন।
ফায়ারিং এ
ধন্যবাদ। আপনারা দেখছেন এখানে ঘৃণা স্তম্ভে যারা এই যুক্তরাজ্যে বসবাস করছেন বাঙালিরা সকলে ঘৃণা প্রদর্শন করছেন। এই যে দেখেন একজনে এই যে মপ রুম পরিষ্কার করার মপ, সে মপ নিয়ে আসছে।
হ্যাঁ আছে।
এই ইউনূসকে মপ দিয়ে সে তাকে ঘৃণা প্রদর্শন করছে। এই হচ্ছে বাংলাদেশের ইউনূসের অবস্থা। ইউনূসকে বাংলাদেশের মানুষ কতটা ঘৃণা করে। এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশ নিয়ে আসুন, এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের মানুষ, আপনারা দেখছেন এই বাংলাদেশের মানুষ ইউনূসকে কত ঘৃণা করে। এই যে আমাদের এক ছোট
এদিকে এদিকে স্যার, এদিকে স্যার, ঠিক আছে, রাইট। জুতা মারো, ঝাড়ু মারো তালে তালে। বাড়ি বাড়ি বাড়ি। ওকে, thank you.
আপনারা দেখছেন কিভাবে সকল মানুষ ঘৃণা করে তাকে প্রত্যাখ্যান করছে, তাকে এই যে দেখেন, আপনারা দেখছেন এখানে একটা ডাস্টবিন, এই ইউনূসের নামে ডাস্টবিন বানানো হয়েছে। এটার নাম হচ্ছে ইউনূস ডাস্টবিন। এটার নাম কি? এটার নাম কি?
ইউনূস
ডাস্টবিন। ওই ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা চার।
এই মুহূর্তে বাংলা চার, ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, ইউনূস তুই রাজাকার।
ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা চার। Who is killer?
Yunus, Yunus.
Who is killer?
Yunus, Yunus.
Who is terrorist?
Yunus, Yunus.
Who is killer?
Yunus, Yunus.
Who is terrorist?
Yunus, Yunus.
Who is killer?
Yunus, Yunus.
Who is terrorist?
Yunus, Yunus.
Who is জঙ্গি?
Yunus, Yunus.
জয় বাংলা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এই ইউনূসের স্তম্ভে, এটা হচ্ছে ইউনূস স্তম্ভ, এই ইউনূস স্তম্ভে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মেরে
ধন্যবাদ।